এখন এক ফার্স্ট আপনাকে জানতে হবে, যখন আপনি মরে যাবেন, আপনার প্রাণ পাখিটা যখন উড়ে যাবে, তখন আর মৌলানা, মাস্টার আর হাজি আর কোনো মুসল্লি বলবে না। কি বলবে? মুর্দাটা কোথায় রাখবো? আগো লাশের গোসল হয়ে গেছে, লাশটা কি দাফন হয়ে গেছে, কাফন হয়েছে? ঠিক এইভাবে কার মাস্টারে হোক, মৌলানার হোক, আর হাজি গাজি যেই হোক না কেন, তার আর নাম ধরে কেউ বলবে না যখন মৌলানা সাহেবকে কোথায় শোয়াবো, মৌলানা সাহেবের কাফনটা কে এনেছে, মৌলানা সাহেবকে কোন খাটে তুলবো, মৌলানা সাহেবকে কে কে নিয়ে যাবে, না। কি বলবে? আগো লাশটা গোসল কখন দেবে, লাশটা মানে কাফন কে আনতে গেছে, লাশটাকে কে বার গোসল দেবে, লাশটাকে কে মানে বহন করবে, লাশটাকে কে কবরে নামাবে। এই রকম লাশ বলে তার নাম আর থাকলো না, শুধু প্রাণ পাখিটা চলে গেছে, নাম সেখানে ডিলিট হয়ে গেছে। কথাটা সত্য কিনা? আর নাম বলে না। এখন ওই লাশটাকে যখন আপনি গোসল দিয়ে যাবেন, গোসলের পূর্বে আলোচনা হয়ে গেছে, তা গোসল দেওয়ার পরে লাশটাকে যখন বাড়ি থেকে খাটে তোল খাটে করে নিয়ে যখন কাঁধে উঠাবেন, কি বলেন আপনারা? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে বললেন, যারা বললেন, গুনাহ করলেন, নেকি করলেন না। কেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরিকা আপনাকে শেখায়নি। রান্না ভবন থেকে নিয়ে রাষ্ট্রভবন পর্যন্ত এমন কিছু বাকি রেখে যাননি যে যেটা আবার নতুন করে আবিষ্কার করতে হবে আপনাকে। লা ইলাহা ইল্লাল্লাহ ওখানে নয়, যেটা যেখানকার সেখানে দেন মানাবে। মাথার টুপি মাথায় সাজবে, মাথার টুপিটা যত দামি হোক আর যত কমই হোক না কেন, পায়ে দিলে সেটা মানাবে না। তাহলে এই দোয়াটা ওখানকার নয়। আপনি কি বলে উঠাবেন? গোসলের পানি দেবেন বিসমিল্লাহ, লাশটা কাপনাবেন বিসমিল্লাহ, লাশটাকে যখন আপনি কাফনে জড়িয়ে খাটে শুইয়ে দেবেন বিসমিল্লাহ, যখন তিনটে কাফনে গিট মারা হয়ে যাবে, ওই লাশটাকে চারজন কাঁধে ওঠাবে বিসমিল্লাহ। লাইলা কোন জায়গায় আসে একটু দেখান আমাকে। এখানে বিসমিল্লাহ, সেখানে বিসমিল্লাহ বলে লাশটাকে চলে গেলেন। রাস্তায় যেতে যেতে লা ইলাহা ইল্লাল্লাহ না বলা চলবে না, এখানে লা ইলাহা নয় বললে আপনি নিজের প্রবৃত্তি অনুসরণ করলেন। ওই লাশটাকে নিয়ে গেলেন কবরে, কোন দিক থেকে নামাবেন? কেউ বলল পশ্চিম দিকে, কেউ বলল পূর্ব দিকে, কেউ বলল উত্তর দিকে, কেউ বলল দক্ষিণ দিকে। খুব সহজে যেটা মনে রাখতে পারবেন, মনে রাখার বিষয় সেইভাবে বলছি। লাশটার পা থাকবে যেদিকে সেই দিক থেকে শুরু করবেন। তার মানে দক্ষিণ সাইডে লাশ মানে খাটটাকে রাখবেন এবং ওই দিক থেকে পায়ের দিক থেকে মাথাটা আগে আসবে। আর পায়ের দিক থেকে যখন মাথাটা যখন আগে নিয়ে আসবেন, ঠিক কোমর সোজা করে, কোমর সোজা করে যদি একটা গামছা বা একটা কাপড় দিয়ে দেন। এ কথাগুলো কেন আলোচনা করছি, গোরস্থানে আপনাদের শোনার মতো সুযোগ থাকে না, ওই জন্য এখানে আপনাদের স্মরণ করে দিচ্ছি। যারা লাশ নামাবেন খুব সতর্কভাবে নামাবেন। যে সে লাশ নামাইতে পারে না, যার তরিকা জানা নাই সে এগিয়ে যাবে না, যার জানা আছে তাকে সামনে দেন। তাহলে লাশটার কোমর সোজাসুজি একটা কাপড় বা একটা গামছা দিলেন, ওই গামছা বা কাপড়টা দুই সাইডে দুজনা ধরতে সহজ হবে। যদি পূর্ব দিকে বা পশ্চিম দিকে লাশটাকে রেখে যদি গামছা দেন তাহলে একজনা কবরে পড়ে যাবে। কথাটা বুঝতে পেরেছেন মনে হয়? তাহলে পায়ের দিক থেকে কোমরে একটা গামছা বা কাপড় দিয়ে দুই সাইডে দুইজনা ধরলেন, আস্তে আস্তে গেলেন। তখনও বিসমিল্লাহ ছাড়া অন্য লা ইলাহা বলবেন না, বিসমিল্লাহ বলে আস্তে আস্তে চলে গেলেন। লাশটাকে যেখানে কবর যারা খনন করেছেন, এখানে তাদের জন্য একটা কথা বলেছি, আজও বলে দিচ্ছি, সেটা হলে এই কবরটাকে নিচেটায় সমতল করবেন না। আবারও বলছি কথাটা, যারা কবর খোঁড়া কাজ করছেন কবরের তলাটাকে সমতল করবেন না, এই শানের মতন সমান করবেন না। কবরটা যদি আপনার দেড় ফুট হয়, দেড় ফুটের অর্ধেক করে নেবেন। অর্ধেক করে যেখানে মিডল হবে সেই জায়গা থেকে আপনার পশ্চিম দিকটা একটু গর্ত হবে, পূর্ব দিকটা এক ফুট উঁচু থাকবে। কথাটা বুঝতে না পারলে খোদবার শেষে শুনে নেবেন ভালো করে। ঠিক ভেতরে সমতল করা হয়ে গেছে, শেষ ফিনিশিং যেটা, সেখান থেকে কবরের মধ্যস্থল থেকে নিয়ে পশ্চিম দিকটা এক ফুট গর্ত বেশি হবে, পূর্ব দিকটা এক ফুট উঁচু হবে, তবে লাশটাকে ডান ক্রত করে শোয়ানো সহজ হবে। আর আমরা করি কি, সমতল করে বলে পশ্চিম দিকে করে দাও মুখটা, পশ্চিম দিকে কাত করে দাও, পশ্চিম দিকে হাত করে দাও। একটা মুর্দাকে ওইভাবে সহজ মাথা ঘুরিয়ে দেওয়া, বডিটাকে ঘোরানো থাকবে না, লাশ ওইভাবে থাকে না। ওই আপনি দিচ্ছেন মন বোঝানো করে ওইভাবে, কিন্তু কবরটাকে এই নকশাই করুন, দেখেন সহজে বলতে হবে না যে লাশটাকে কোন দিকে ক্রট করতে হবে, কিছু বলতে হবে না। এখন ওখানে আবার কাপনের গিট খোলার সময় লা ইলাহা বলবেন না। ওর আগে আরেকটা দোয়া আছে না, এই দোয়াটা কারা বলবে? বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। যে নামাজ পড়েনি তার জন্য এটা বলা হচ্ছে, যে বিড়ি খায় তার জন্য বলা হচ্ছে, যে জর্দা খায় তার জন্য বলা হচ্ছে, যে গেঁজা খায় তার জন্য বলা হচ্ছে, যে সুদ খায় তার জন্য বলা হচ্ছে, যে চুগলামি করে তার জন্য বলা হচ্ছে। কি বলছে? বিসমিল্লাহে ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রসুলের তরিকায় শুয়ে দিলাম। বেটা সারা জীবন ঘুষ খেয়ে গেল, বেটা সারা জীবন ঘুম মানে জর্দা খেয়ে গেল, বেটা সারা জীবন বিড়ির মধ্যে আগুন ধরিয়ে গেল, তাকে বলছে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূল।
কি মিথ্যা বানাওয়াটি মানে চলছে এখানে দেখেন। শেষ বাক্য, শেষ কাফনটা জড়িয়ে দিয়ে তাকে কবরে শোয়াবে, তাও বলছে বিসমিল্লাহি আলা মিল্লাতি। না, একটা বেনামাজি লাশ ওই দোয়া বলতে পারেন না, সে রসুলের তরিকায় ছিল না। কেন বলবেন রসুলের তরিকায় শোয়াচ্ছি তাকে? আদৌ সে গাঁটের ওপরে কাপড় পরেনি, সব সময় গাঁটটাকে ঢেকে স্যুট বুট পরে গেছে, আর তাকে বলছে বিসমিল্লাহি রসুল মিল্লাতে রসুলিল্লাহ, রসুলের মিল্লাতের ওপরে, রসুলের সুন্নতের ওপরে শোয়াচ্ছি। এ মিথ্যা বানাওয়াটি কথা বলে আপনি গুনাহগার হবেন কেন? তার গোসলও নেই, তার নিয়ম মাফিক কোনো গোসল নেই। একটা নামাজির জন্য, একটা সুদখোরের জন্য, গাঁজাখোরের জন্য নিয়ম মাফিক কোনো গোসলও নেই। এ কথা বললে মৌলবীদের ইমামতি ছুটে যায়। এত খোল্লাখুল্লি কথা বললে ইমামতি থাকে না। কিন্তু আমি আপনাদেরকে বলে যাচ্ছি, হতে পারে আমার বক্তব্য এটা শেষ, হতে পারে আপনার শোনাটা এটা শেষ। এই মানসিকতা যদি আপনার ভেতরে থাকে, তাহলে ইমান আছে। এই মানসিকতা যদি আপনার ভেতরে থাকে যে মৌলানা বাবর বক্তব্য রাখছে, ওনার বক্তব্য রাখাটা হতে পারে শেষ, আমার শোনাটা হতে পারে শেষ, আমার বাবার লাশকে নামাচ্ছি হতে পারে এটা আমার জন্য শেষ, আমি আজকে জোহরের সময় উজু করছি হতে পারে আমার এটা শেষ উজু, তাহলে ইমান আছে আপনার। আর যদি মনে করেন যে না না না, ছোট ছেলের বাড়ি এখনো হয়নি, বড় ছেলের বাড়িটা কেবল ঘুড়িষা বাস স্ট্যান্ডে হয়েছে, মেজো ছেলের বাড়িটা মানে বোলপুরে করব, আর ছোট ছেলের বাড়িটা কলকাতায় করব, তারপরে মরণের রাস্তায় যাব। আহ বেটা, মনে হচ্ছে না বাপের ঘরে চাবি মনে হচ্ছে রেখে দিয়ে এসেছে। ইমান নেই তোমার ভেতরে। ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যদি তুমি পূর্ণ যদি আল্লাহর উপরে ভরসা করতে পারো, তাহলে তোমার ওই মানসিকতা থাকবে না, আমার গোসলটা শেষ, আমার উজুটা শেষ, আমার এই যে মানুষের সাথে কথা বলছি, মানুষের সাথে ভালো আচরণ কর, এটা আমার জন্য এটাই শেষ। তাহলে এইবার লাশ কবরে নামিয়ে দিলেন, যে কোনো লাশ হোক নবীর তরিকাতেই শুইয়ে দেন, বুঝবেন সেদিন যেদিন হিসাব হবে। আজকে তো সাক্ষী প্রমাণ নিয়ে হিসাব হয়, আর ওই দিনকে সাক্ষী প্রমাণ ছাড়াও হিসাব হয়। তবে সাক্ষী প্রমাণ ছাড়া বলতে গেলে কোনো মানুষকে ডাকা হবে না, সেই দিন এই পা আপনার সাক্ষী দেবে, হাত আপনার সাক্ষী দেবে, আপনার চোখ আপনার সাক্ষী দেবে, কান আপনার সাক্ষী দেবে, মাথা থেকে পা পর্যন্ত যদি ছশো কোটি যদি মাথায় চুল থাকে, তা ছশো কোটি চুল আপনার বিরুদ্ধে বা আপনার পক্ষে সাক্ষী দেবে। কোনো মানুষ আপনার জন্য সাক্ষী দেবে না, জবান বন্ধ হয়ে যাবে। এখানে তালা মেরে দেওয়া হবে, এখানে সেলাই করে দেওয়া হবে, এখান দিয়ে বার হবে না। আজকে মৌলানা বাবর যত ফুটফাটানি করুক না কেন, সেই দিন আর বলতে পারবে না। হাত বলে দেবে, ফজরের সময় আজান শুনে উজু করেছিল, হাত ধৌত করেছিল, নামাজ পড়েছে, নামাজে যখন সেজদা দিয়েছে, সেজদাটা রেখে আল্লাহ তোমাকে সন্তুষ্ট করেছে। ওই মানুষটা আবার কোরআনের পাতা খুলেছে হাত দিয়ে। ওই মানুষটা যখন ফজরের নামাজ শেষ হয়ে গেছে, বাড়ি গিয়ে ওই টাকা, ওই হাত দিয়ে সুদের টাকা পর্যন্ত গুনেছে। যেমন নামাজ পড়েছেন, সেজদা দিয়েছেন, যেমন সুদের টাকা গুনেছেন, যেমন যৌতুকের টাকা গুনেছেন, এই হাত আপনার পক্ষে বিপক্ষে একটা একটা করে সব বলে দেবে, সব বলে দেবে, কোনো উপায় থাকবে না সেদিন। তা ভাই ও বন্ধুরা আমার, যে কবরে আপনাকে শোয়ানো হবে সেই কবরটা কি? সেই কবরটা হলো আপনার হাসর আর এদিকে দুনিয়া, এর বর্ডার বলতে পারেন। হাসর এবং এখানে দুনিয়া, এই দুনিয়া থেকে হাসর আর মানে হাসর থেকে দুনিয়া, এর বর্ডার হলো কবর। এই কবরে আপনাকে যে